বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না বর্বর ইসরায়েলকে। নজিরবিহীন হামলার শিকার হওয়ার পর প্রতিশোধে গর্জে উঠেছে ইরান। হামলার শিকার হবার কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা ব্যবস্থা হিসেবে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছুড়েছে এক ঝাঁক ড্রোন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, পাল্টা হামলা চালাতে প্রায় একশোটি ড্রোন পাঠিয়েছে ইরান। আইডিএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিনের বরাত দিয়ে বিবিসি লিখেছে, ইসরায়েলি বাহিনী ড্রোনগুলো ভূপাতিত করতে কাজ করছে। তারা একাধিক সুরক্ষা ব্যবস্থা দিয়ে এই ড্রোনগুলো প্রতিহত করার চেষ্টা চালিয়েছে। তবে এতে ইসরায়েলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানায়নি তারা। অথচ এই আঘাত ছিল একটি পাল্টা জবাব, কারণ তার আগেই শুক্রবার স্থানীয় সময় ভোর রাত চারটার পর ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা এবং সামরিক কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েল শুরু করে হামলা, যে অভিযানের নাম দিয়েছে Operation Rising Lion. Brigadier General Effie Defrin আরও জানান, ইরানের আকাশে ঢুকে প্রায় দুইশোটি ইসরায়েলি যুদ্ধ বিমান হামলা চালায় প্রায় একশোটি টার্গেটে। এসব হামলায় নিহত হন ইরানের সেনাবাহিনীর chief of staff, Islamic Revolutionary গার্ডের প্রধান ও জরুরি কমান্ডারের প্রধান, যারা ছিলেন দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতৃত্বে। এছাড়া ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ও পারমাণবিক বিজ্ঞানী ফ্রেদুন আব্বাসি এবং পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যুক্ত আরেক বিজ্ঞানী মোহাম্মদ মাহাদি তেহরানচির নিহত হওয়ার খবর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। টাইমস অব ইসরায়েলকে একজন অজ্ঞাতনামা ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানান, এই হামলা পরিচালিত হয় পাঁচটি ধাপে। তার ভাষায়, ইরান জুড়ে শত শত আঘাত হানা হয়েছে, অন্তত আটটি শহরকে টার্গেট করা হয়েছে এই অভিযানে। এদিকে এই হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তিনি বলেছেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল নিজেই নিজের জন্য একটি করুণ পরিণতির পথ তৈরি করেছে, যার ফলাফল তারা নিশ্চিতভাবে ভোগ করবে। হাওলাদার শামীম।